আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে কিভাবে আমেরিকাতে সোশ্যাল সিকিউরিটি নাম্বার বা কোনো প্রকার ওয়ার্ক পারমিট ছাড়াই আপনারা ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করবেন। কি শুনে অবাক হচ্ছে যে আসলে কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব আমেরিকাতে, কারণ আমেরিকাতে ক্রেডিট কার্ড দুইভাবে আসলে নেওয়া যায়। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে unsecured credit card. Unsecured credit কার্ডের জন্য মূলত আপনাকে এখানে সোশ্যাল সিকিউরিটি থাকতে হবে বা ওয়ার্ক পারমিট থাকতে হবে বা এখানে গ্রিন কার্ড বা আপনাকে আমেরিকান নাগরিক যেই যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে জেনারেল প্রসেস, এটাকে বলা হয় আনসিকিউরড ক্রেডিট কার্ড, আপনি এলিজিবল হবেন। কিন্তু আমরা তো যারা ভিজিটে এসেছি, ঘুরতে এসেছি, তারা কিভাবে এই ক্রেডিট কার্ড পাবো? সো তাদের জন্য মূলত আমেরিকাতে একটি সুযোগ রয়েছে, এটা হচ্ছে সিকিউরড ক্রেডিট কার্ড। এই সিকিউরড ক্রেডিট কার্ডটা মূলত আপনাকে একটি অ্যামাউন্ট ডিপোজিট রাখতে হবে, লাইক ফাইভ হান্ড্রেড ডলার যদি আপনি ডিপোজিট রাখেন তাহলে আপনি এই পাঁচশো ডলারের সমপরিমাণ টাকার ক্রেডিট কার্ড একটি পাবেন এবং এটা কিন্তু যখন আপনি খরচ করবেন তখন আপনার Credit Score আস্তে আস্তে করে কিন্তু গেইন হবে এবং একটা সময় কিন্তু আপনার Credit Score গেইন হওয়ার মাধ্যমে এই সিকিউরড ক্রেডিট কার্ড থেকেও কিন্তু আপনার আনসিকিউরড ক্রেডিট কার্ডে যাওয়ার সুযোগ রয়েছে। সো যারা নতুন অবস্থায় আমেরিকাতে এসেছেন এবং ভাবছেন যে কিভাবে আমরা ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে পারি, সো তারা কিন্তু আনসিকিউরড এই ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। সো এই আনসিকিউরড ক্রেডিট কার্ড কিভাবে আমি অ্যাপ্লাই করলাম সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো সিকিউরড এই ক্রেডিট কার্ড নেওয়ার জন্য আপনাকে ব্যাংকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি কিন্তু ব্যাংকে যাবেন এবং যাওয়ার পরবর্তীতে আপনাকে কিন্তু ব্যাংক অফিসার এই প্রসেসটি কিন্তু শুরু করবে। সো ক্রেডিট কার্ড তো ব্যাংক ইস্যু করবে, সিকিউরড ক্রেডিট কার্ড। সো এই সিকিউরড ক্রেডিট কার্ডের কিছু আবার নিয়ম রয়েছে। সো আপনি যদি এই ক্রেডিট কার্ডের যে লিমিট রয়েছে সেই লিমিটের থার্টি পার্সেন্ট যদি ব্যবহার করেন বা এর বেশি ব্যবহার না করাটাই উত্তম, এবং আপনি যদি নিয়মিত পে পেমেন্টগুলো যদি করে থাকেন, বিল যদি পে করে থাকেন, তাহলে আপনার Credit Score কিন্তু ভালো হবে। এবং এখানে একটি রুলস রয়েছে যে এক বছর যদি আপনি কোনোভাবে ডিফল্টার না হন তাহলে কিন্তু এই সিকিউরড ক্রেডিট কার্ড থেকে কিন্তু আপনি আবার আনসিকিউরড ক্রেডিট কার্ডের অপশনে কিন্তু আপনি চলে যেতে পারবেন। সো আপনারা চাইলে কিন্তু এই সিকিউরড ক্রেডিট কার্ড আবেদন করতে পারেন, এটা কিন্তু একটা বেস্ট একটা অপরচুনিটি, কেননা এই ক্রেডিট কার্ড আপনার ক্রেডিট হিস্টোরি ক্রিয়েট করবে এবং এই ক্রেডিট হিস্টোরি ক্রিয়েট করার মাধ্যমে ভবিষ্যতে আপনার আমেরিকার ব্যাংকিং যেই সুবিধাগুলো রয়েছে এটা কিন্তু আপনার জন্য সহজ হয়ে যাবে। সো পরবর্তীতে আমি আরও একটি ভিডিও করব যে কিভাবে সোশ্যাল সিকিউরিটি না থাকলেও আপনার আইটিন করা যায় আইআরএস থেকে, ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে। সোশ্যাল সিকিউরিটির এগেনস্টে আপনি আইটিন ব্যবহার করেও কিন্তু এখানে অনেক ধরনের সুবিধা পাবেন। সো আইটিন কিভাবে করা যায় এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে আবারও ভিডিও নিয়ে আসব। আমরা সবাই সকলের জন্য দোয়া করব, ইনশাল্লাহ ভালো থাকবো। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।